আমি আজকে করব তেলাপিয়া মাছের ঝাল। এর জন্য রয়েছে উপকরণ পেঁয়াজ কুচি, পরিমাণ মতন হলুদ, গরম মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা বাটা, টমেটো, কাঁচা লঙ্কা। এবার আমি ঢালবো তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার খানিকটা দিয়ে দেবো আটা। আটা দিলে মাছটা লেগে যায় না। মাছটার ওজন ছিল কত জানিস?
কত?
এক কিলো দুশো গ্রাম তেলাপিয়া মাছ। মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নেবো একটা একটা করে। এবার এই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো তেজপাতা, জিরা আর শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো পেঁয়াজ। বাদামি কালার হয়ে গেছে, এবার আমি একটা একটা করে সব মশলা দিয়ে দেবো। প্রথমে দেবো টমেটো, তারপরে দেবো আদা,
একবার দেখে নেব।
দিয়ে দেবো আমি নুন। টমেটোটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার একটা করে একটা মশলা আমি দিয়ে দেবো। এই হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, পরিমাণ মতন লঙ্কা। এবার মশলাটাকে ভালো করে কষাবো। জল দিয়ে দিয়ে একটুখানি জল দিয়ে মশলাটাকে আর একটু ভালো করে কষাবো। মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে।
আর একটু জল ঢালবো। ঝোলটা ফুটে গেছে, এবার আমি সব মাছগুলো ঢেলে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা। সব শেষে দিয়ে দেবো এই কাঁচা লঙ্কা চিরা। এবার পাঁচ মিনিট ফুটলে বাস কমপ্লিট হয়ে যাবে আমার তেলাপিয়া মাছের তেল ঝাল। তেলাপিয়া মাছের তেল ঝাল কমপ্লিট।